নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন KHABOR BANGLA। শুরু করব সন্ধ্যার সীমানার খবরগুলির থেকে। তার আগেই দেখে নেব হেডলাইন্স। একটি খড় বোঝাই গাড়িতে ভয়াবহ আগুন। খবর পাওয়ার পর দমকলের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। সোমবার জিতেন্দ্র তিওয়ারির ও বিজেপি কর্মী গোপীনাথ পাত্র আসানসোল সিজেএম আদালতে আত্মসমর্পণ করলেন। ফের প্রতারণার অভিযোগ বিধাননগরে, তদন্তে নেমে উদ্ধার 2 কোটি 5 লক্ষ টাকা।
গত কিছুদিন ধরে বিধাননগর সাইবার পিএস যে সাইবার অপরাধের যে কমপ্লেনগুলো আমাদের কাছে।
বাইক ও লরির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু যুবকের, ঘাতক লরি সহ চালককে আটক করেছে বাঁকুড়া পুলিশ। শান্তিনিকেতন থানায় বসন্ত উৎসব নিয়ে বৈঠক, বিভিন্ন কমিটিকে ডেকে বৈঠক করল শান্তিনিকেতন থানা। এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। খড় বোঝাই গাড়িতে আগুন। পুরুলিয়া 1 নম্বর ব্লকের চাকদা গ্রামের নামোপাড়ায় এক খড়ের গাড়িতে পিকআপ ভ্যানে নিয়ে পালাঞ্জা গ্রামে আসার পথে গাড়িতে বোঝাই করা গড়ে আগুন ধরে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে খড়। চালক কোনো প্রকারে গাড়িটিকে গ্রামের বাইরে নিয়ে আসে। ততক্ষণে গাড়িটিতেও আগুন ধরে যায়। খবর পাওয়ার পর ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে।
খড় বোঝাই গাড়িতে ভয়াবহ আগুন। পুরুলিয়া 1 নম্বর ব্লকের চাকদা গ্রামের ঘটনা। একটি পিকআপ ভ্যানে নিয়ে পালাঞ্জা গ্রামে আসার পথে গাড়িতে বোঝাই করা গড়ে আগুন ধরে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে খড়। চালক কোনো প্রকারে গাড়িটিকে গ্রামের বাইরে নিয়ে আসে, ততক্ষণে গাড়িটিতেও আগুন ধরে যায় বলে খবর। খবর পাওয়ার পর ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন নিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। খড় বোঝাই গাড়িতে আগুন। পুরুলিয়া 1 নম্বর ব্লকের চাকদা গ্রামে নামো পাড়ার ঘটনা। একটি পিকআপ ভ্যানের নিয়ে পালাঞ্জা গ্রামে আসার পথে গাড়িতে বোঝাই করা খড়ে আগুন ধরে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। চালক কোনো প্রকারে গাড়িটিকে গ্রামের বাইরে নিয়ে আসে, ততক্ষণে গাড়িটিতেও আগুন ধরে যায় বলে খবর। খবর পাওয়ার পর দমকলের একটি ইঞ্জিন নিয়ন্ত্রণে নিয়ে আসেন। জলপ্রকল্প রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা এক ঠিকা সংস্থার অস্থায়ী কর্মীর অভিযোগের ভিত্তিতে জামুরিয়া থানার পুলিশ তাদের বিরুদ্ধে 5টি ধারায় মামলা রুজু করে, যার ফলে শেষ পর্যন্ত সোমবার আসানসোল সিজেএম আদালতে আত্মসমর্পণ করলেন দুই বিজেপি নেতাকর্মী।
জামুরিয়ার দরবারডাঙ্গায় অবৈধ বালি উত্তোলন রোধ করতে গিয়ে মামলার মুখে পড়েন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি ও বিজেপি কর্মী গোপীনাথ পাত্র। জল প্রকল্প রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা এক ঠিকা সংস্থার অস্থায়ী কর্মীর অভিযোগের ভিত্তিতে জামুরিয়া থানার পুলিশ তাদের বিরুদ্ধে 5টি ধারায় মামলা রুজু করে, যার ফলে শেষ পর্যন্ত সোমবার আসানসোল সিজেএম আদালতে আত্মসমর্পণ করলেন দুই বিজেপি নেতা কর্মী।
21শে ফেব্রুয়ারি জামুরিয়ার দরবারডাঙ্গায় বালিঘাট পরিদর্শনে যান জিতেন্দ্র তিওয়ারি ও দলের অন্যান্য কর্মীরা। তার অভিযোগ, ওই এলাকায় অবৈধভাবে বালি উত্তোলন চলছে, যা দীর্ঘমেয়াদী জল সংকটের কারণ হতে পারে। সে সময় স্থানীয় কিছু মানুষের বিক্ষোভের মুখে পড়েন তিনি। এরপরই এক অস্থায়ী কর্মী থানায় অভিযোগ দায়ের করেন, যার ভিত্তিতে পুলিশের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়। সোমবার আদালতে আত্মসমর্পণ করলে বিচারক 1000 টাকার ব্যক্তিগত বন্ডে দুই বিজেপি নেতাকর্মীর জামিন মঞ্জুর করেন।
দাদা, আজকে কোর্টে জামিন নিতে আসতে হলো কেন? কি হয়েছিল?
আপনারা জানেন যে দিন 15 আগে জামুরিয়া দরবারডাঙ্গা যে ওয়াটার প্রজেক্ট আছে, সে ওয়াটার প্রজেক্টের পাশ থেকে এমনভাবে বালু উত্তোলন হচ্ছিল কিছু মাফিয়াদের দ্বারা, যার ফলে ওই ওয়াটার প্রজেক্ট ড্যামেজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। এই খবর পাওয়ার পর আমরা সেখানে যাই। যেহেতু আমি মেয়র ছিলাম, আমরা নিজের উদ্যোগে সেটা করেছিলাম, অগমেন্টেশন করেছিলাম, প্রায় 28 কোটি টাকা খরচ করা হয়েছিল। তো হঠাৎ দেখি কিছু বালি মাফিয়ারা এসে হামলা করে। পরবর্তী ক্ষেত্রে পুলিশ আসে, পুলিশ আমাদেরকে সেভ করে নিয়ে আসে। তারপর খবর পেলাম যে হ্যাঁ, উল্টো আমাদের উপর নাকি একটা মামলা করে দেওয়া হয়েছে, ক্রিমিনাল কেস করা হয়েছে, আমরা নাকি তাদের মোবাইল ছিনতাই করেছি, এসব নিয়ে একটা ফলস মামলা করেছে। তো সেই মামলাতেই আজকে সিজিএম কোর্টে আজকে আমরা সকালে সারেন্ডার করেছিলাম, এখন হিয়ারিং হলো, এখন জামিন দিয়েছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট।
ব্যক্তিগত।
হ্যাঁ, জামিনে
মামলা কারা করেছিল?
মামলা আমি যেটা খবর পেলাম যে ওইখানকার যে ওয়াটার প্রজেক্ট আছে তারই কোনো কর্মচারীকে দিয়ে করানো হয়েছে।
ভুল ভুল তথ্য। আসানসোল কর্পোরেশন থেকে করানো হয়নি বা করেওনি। আর ওরা বা যিনি বলছেন উনি দরবারডাঙ্গা মানে আমাদের যে আইজি আছে সেখানেও ঝামেলাটা করেননি, ঝামেলাটা করেছেন অন্য জায়গায়। যে কারণে ঝামেলা করেছেন, লোকাল মানুষ সেখানে বিক্ষোভ দেখিয়েছে এবং লোকাল মানুষ কেসটা করেছে। এখানে কর্পোরেশনের বা দরবারডাঙ্গার যে আইজি আছে সেখান থেকে কোনো কেস হয়নি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বিধাননগর কমিশনের অন্তর্গত সাইবার ক্রাইম থানায় তদন্তে নেমে উদ্ধার করলো 2 কোটি 5 লক্ষ টাকা। বিধাননগর কমিশনারেটের পক্ষ থেকে ডিসিডিডি কুলদীপ সাওনাওয়ালি সাংবাদিক বৈঠক করলেন।
দিকে দিকে বাড়ছে সাইবার প্রতারণা। এই প্রতারকদের পাল্লায় পড়ে সর্বশান্ত হচ্ছেন সাধারণ মানুষ। অভিযোগ জমা পড়ছে ভুরি ভুরি। বিধাননগর কমিশনারের অন্তর্গত সাইবার ক্রাইম থানায় তদন্তে নেমে উদ্ধার হলো 2 কোটি 5 লক্ষ টাকা। বিধাননগর কমিশনারেটের পক্ষ থেকে ডিসি ডিডি কুলদীপ সানোয়ানি সাংবাদিক বৈঠক করলেন। মূলত বিধাননগর সাইবার ক্রাইমের পক্ষ থেকে 2 কোটি 5 লক্ষ টাকা যে উদ্ধার হয়েছিল, সেই উদ্ধার হওয়া টাকা তুলে দেওয়া হলো 30 জন প্রতারিত ব্যক্তিদের মধ্যে। এই সমস্ত টাকা সাইবার ক্রাইম পুলিশের পক্ষ থেকে উদ্ধার করা হয়েছে। বিভিন্ন জায়গার মানুষদের, অর্থাৎ বাগুইআটি, সল্ট লেকে যারা বসবাস করেন, যারা প্রতারিত হয়েছেন, তাদের হাতে এই টাকা তুলে দেওয়া হয় সাইবার ক্রাইম পুলিশের পক্ষ থেকে।
আমি একটা IRCTC থেকে ব্যাঙ্গালোরের একটা টিকিট কেটেছিলাম, 2 AC। তো তারপরে আমার শিডিউল চেঞ্জ হয়, টিকিটটা রিফান্ড করার জন্য আমি চেষ্টা করছিলাম। তো IRCTC দু তিনবার ফোন করে ধরতে পারিনি। একদিন ধরলো, বললো যে আমরা তো টিকিট রিফান্ড করি না, আপনাকে ডাইরেক্ট কাউন্টারে গিয়ে করতে হবে, আমরা এইভাবে করি না।
অ্যাকচুয়ালি আমার একটা ইম্পর্টেন্ট ইনস্ট্রুমেন্ট যেটা রুট ক্যানেল করি, সেটা খারাপ হয়ে গেছে, ভেরি ইম্পর্টেন্ট বিদেশি ইনস্ট্রুমেন্ট, আমেরিকান। তো এখানে রিপেয়ার হয় না, ওটা গুরগাঁওতে পাঠাতে হয়। আমি পাঠিয়েছিলাম, তো অনেক দেরি হচ্ছিলো। তো একদিন আমি ভাবলাম এত দেরি হচ্ছে, আমার পেশেন্টদের খুব অসুবিধা। তো আমাকে ওরা বলে একটা নম্বর দেয়, আমি বার করি ফোন থেকে, যে ওই নম্বরটাতে আমি ফোন করি। ফোন করে ওই নম্বরটা থেকে বলে ঠিক আছে এটা আপনার হয়ে যাবে, আপনাকে 1 টাকা দিতে হবে, আপনি লাইনটা একটু ধরে রাখুন। তো এইটাই আমার ভুল হয়েছে, মিনিট 10 আমি লাইনটাকে ধরে রেখেছিলাম, এর মধ্যেই ওরা আমার অ্যাকাউন্টটাকে হ্যাক করে নেয়।
ইনভেস্ট না, আমার অ্যাকচুয়ালি ওই চেকের অ্যামাউন্ট ইস্যু করার ব্যাপারটা আমি একটু বাড়াতে চাইছিলাম। ব্যাংকের চেক ইস্যু করা, আমি একটা অ্যামাউন্ট বাড়াতে চাইছিলাম, লিমিট থাকে তো একটা, ওই লিমিটটাকে বাড়াতে চেয়েছিলাম। তো গুগল অ্যাপে গিয়ে আমি একটা নাম্বার পেয়েছিলাম, সেই নাম্বারে কল করার পর ওইখান থেকে আমাকে উনি দুদিন টাইম নিলেন। টাইম নেওয়ার পর দুদিন পর উনি আমাকে কতগুলো OTP দিলেন।
একটা ফোন কল আসে এবং সেখানে IPS এর ইউনিফর্ম পরা একজন লোক, উনি বলেন আমি দিল্লি ক্রাইম ব্রাঞ্চের অ্যাডিশনাল SP আর কি, দিল্লি সাইবার ক্রাইম। বললো আপনার ডকুমেন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেই অ্যাকাউন্টে মানি লন্ডারিং হচ্ছে, হিউম্যান ট্রাফিকিং টাকা ঢুকছে।
বাঁকুড়ার তালডাংরায় রাজ্য সড়কে বাইক ও লরির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো বারুইপুরের এক যুবকের। দুর্ঘটনাটি ঘটে বাঁকুড়া ঝাড়গ্রাম 9 নম্বর রাজ্য সড়কের তালডাংরায় চাইপুর যাত্রী প্রতীক্ষালয়ের সামনে। ঘাতক লরি সহ চালককে আটক করেছে, পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ। তালডাংরায় রাজ্য সড়কে বাইক ও লরির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো বারুইপুরে এক যুবকের। দুর্ঘটনাটি ঘটে বাঁকুড়া ঝাড়গ্রাম 9 নম্বর রাজ্য সড়কের তালডাংরার চাইপুর যাত্রী প্রতীক্ষালয়ের সামনে। ঘাতক লরি সহ চালককে আটক করেছে, পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ। বাঁকুড়ার তালডাংরায় রাজ্য সড়কে বাইক ও লরির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো বারুইপুরের এক যুবকের। দুর্ঘটনাটি ঘটে বাঁকুড়া ঝাড়গ্রাম 9 নম্বর রাজ্য সড়কের তালডাংরায় চাইপুর যাত্রী প্রতীক্ষালয়ের সামনে। ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ এবং পুরো ঘটনা তদন্ত চালাচ্ছে পুলিশ।
ঘটনা ঘটেছিল, বাড়ির তুমি 6:30টার সময় বেরিয়েছিল পানাগড় যাবো বলে, ব্যাংকে চাকরি করে, বন্ধন ব্যাংকে। বন্ধন ব্যাংকে চাকরি করে, তাহলে ওইখানে যাওয়ার জন্য সকালবেলা বেরিয়েছে বাড়ি থেকে 6:30টার সময়। এখানে মোটামুটি 7টার সময় ঘটনাটা ঘটে। দিয়ে আমরা খবর পাই যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হতে আমরা বাড়িতে আসি, এসে দেখি যে এই অবস্থা, মারা গেছে। কারণ আমাদের আরেকটা ওই আবির ছিল এখানে, ওর পিসির ছেলে এখানে থাকে, এখানে বাড়ি, সে খবরটা দেয় যে এরকম ব্যাপার হয়েছে।
বিশ্বভারতী কর্তৃপক্ষ আগেই বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছিলেন 11 তারিখে নিজেদের মতো করে বসন্ত উৎসব করবেন। শান্তিনিকেতনের বসন্ত উৎসব কোথায় হবে, কে করবে, এই নিয়ে ধোঁয়াশা। শান্তিনিকেতন থানার শুরু হলো বসন্ত উৎসব নিয়ে বৈঠক।
আজকে আমাদের আসন্ন দোল উৎসব, বসন্ত উৎসব এবং জুম্মার যে নামাজ শুক্রবার দিনকে আছে, এই সমস্ত ইস্যু নিয়ে আজকে একটা কমন মিটিং ডাকা হয়েছিল।
বিশ্বভারতী কর্তৃপক্ষ আগেই বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে যে 11 তারিখে নিজেদের মতো করে বসন্ত উৎসব করবেন ছাত্রছাত্রী, অধ্যাপক, কর্মীদের নিয়ে। তারপর বন দপ্তর জানিয়েছেন জঙ্গল এলাকায় আবির খেলা, গাড়ি পার্কিং, ড্রোন ওড়ানো, ছবি তোলায় নিষেধাজ্ঞা। এরপরই রীতিমতো চর্চা শুরু হয়েছে শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে ঘিরে। শান্তিনিকেতনে বসন্ত উৎসব কোথায় হবে, বিভিন্ন কমিটিকে ডেকে বৈঠক হলো শান্তিনিকেতন থানা। উপস্থিত ছিলেন বোলপুরে অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, শান্তিনিকেতন থানার ওসি কস্তুরী মুখোপাধ্যায়, বোলপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, রূপপুর পঞ্চায়েত ও কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের নেতা কর্মীরা। বিশ্বভারতীর নিজেদের মতন করে বসন্ত উৎসব পালন করার কারণে গত কয়েক বছর ধরে বোলপুর ও শান্তিনিকেতনে বিভিন্ন এলাকা যেমন রতনপল্লী, জামবনি, শ্রীনিকেতন ও কঙ্কালীতলা সতীপীঠ সহ আরো বেশ কিছু স্থানে স্থানীয়রা নিজেদের উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করছে।
আজকে আমাদের আসন্ন দোল উৎসব, বসন্ত উৎসব এবং জুম্মার যে নামাজ শুক্রবার দিনকে আছে, এই সমস্ত ইস্যু নিয়ে আজকে একটা কমন মিটিং ডাকা হয়েছিল, যাতে বোথ কমিউনিটির মানুষ যারা যারা অনুষ্ঠান করছে তাদের কমিটি, তার সঙ্গে হাট কমিটি, এরা সবাই ছিলেন এবং আমরা কিছু বিষয় আলোচনা করলাম।
কি কি বিষয় উঠে এলো মূলত? কি কি নির্দেশ আপনারা দিলেন?
একটা বিষয়ের মধ্যে সেটা আমরা কিছু ইনস্ট্রাকশনস দিলাম, তার মধ্যে একটা যেমন ট্রাফিকের অ্যাঙ্গেল থেকে বলা হলো আমরা নো এন্ট্রি কোথায় কোথায় করবো, কোথায় নো পার্কিং করবো, কোথায় কী প্রোগ্রাম হচ্ছে তার জন্য খবর রাখলাম। টাইমিংয়ের জন্য হাট কমিটিকে বলা হলো যে তাদের যে গাড়ি মালপত্র নিয়ে যায় সেই টাইমিংটা আমরা ফিক্স করলাম। আর তার সঙ্গে আমরা যারা কমিটি এখানে দোলের জন্য কোনো প্রোগ্রাম করছেন, সেই দোলের প্রোগ্রামের জন্য আমরা কিন্তু তাদের বললাম যাদের অনুষ্ঠানে কোনো সমস্যা না হয়, নেশার জিনিস যাতে ইউজ করা না হয়, কোনো মহিলা অসম্মান যাতে না করা হয়, একই সঙ্গে ডিজে যাতে বাজানো না হয়, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা ওখানে বলা হলো এবং ওনারা বললেন যে মেনে চলবেন।
ওখানে ওই প্রশাসনের তরফ থেকে ডাকা হয়েছে যে সামনে বসন্ত উৎসব আছে, তো সেই বসন্ত উৎসবের জন্য কি কি নির্দেশিকা, কি কি বিধি আছে, আমাদের কি কি মানতে হবে সেগুলোর জন্য।
তো কোথায় দোল করছেন?
আমরা ছোট করে 2 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে প্রতি বছরই করি, এবছরে ছোট করে একটা আয়োজন করছি আমাদের ওয়ার্ডের বাচ্চাদের নিয়ে বা আমাদের ওয়ার্ডের এলাকার মানুষদের জন্য।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.